আপনার নাম বলুন, কি নাম? হ্যাঁ, বয়স? বলছি বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল পরপর দুবার। আপনার সাথে প্রেত রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। প্রেত আপনার খারাপ কাজ করার চেষ্টাও করে আপনার সাথে। আপনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। লেকে আও শরীর মে, দেখুন পিছনে প্রেত দাঁড়িয়ে আছে, দেখুন লেকে আও, और ऊपर करो, और ऊपर करो प्रेत को, तत्काल हाजिर नाजिर लग जाए शरीर में, और ऊपर करो, बेग के साथ, बेग के साथ, बेग के साथ। দেখুন প্রেত আসছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও?
হ্যাঁ, একটু মা মনসার ইয়ে আছে তো বাড়িতে মাঝে মধ্যেই হয় পূজা দেওয়ার সময়।
হ্যাঁ, কি হয় পুজো দেওয়ার সময় এরকম হয়?
হ্যাঁ, মা মনসা।
কোনো মা মনসা নেই, প্রেত আছে।
না, বাড়িতে তো পুজো তাই বলছি।
শরীর শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, মূল সমস্যা বোন মারো আর মস্তিষ্কে যেখান থেকে রক্ত উৎপাদন হয়, ঠিক আছে,
আমরা বাবা আপনার চেষ্টার জন্য অনেক দিন থেকে আছি, আমরা দুর্গাপুরেও গেছিলাম, দুর্গাপুর থেকেও ঘুরে আসছি।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঠিক আছে। আয় উন্নতিও পড়ে যাচ্ছে, ওনার একটা অপারেশনের যোগও রয়েছে, পরবর্তীকালে ওনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এমনও যোগ রয়েছে, ঠিক আছে। মা মনসার আশীর্বাদ আছে, উনি ভক্তিও করার চেষ্টা করে, কিন্তু বাস্তব রূপে ওনার শরীরে যেটা আছে সেটা প্রেত আছে। বুঝতে পারলেন আমি কি বললাম? হুম। এবার বলুন কি সমস্যা নিয়ে আসছেন, বলুন।
আমি একমাত্র ওর সমস্যার জন্যই আসছি বাবা।
কি হচ্ছে ওনার, কি সমস্যা হচ্ছে?
এই যে এরকম মানে কোনো সময় পাগলের মতন করে পূজা দিতে যায়, হ্যাঁ। এই আপনার অ্যাড্রেস পাই,
যখন প্রেত হাজির হয়ে গেছে, আমি যখন বললাম যে হাজির কিয়া যায়, শরীরে হাজির হয়ে গেছে, এখন বসে আছে প্রেত, আমার কথা শুনছে সে বসে।
আপনি দুর্গাপুর থেকেও আমরা ঘুরে আসছি আপনাকে খোঁজ করতে যেয়ে।
হ্যাঁ ঠিক আছে, বলে দিচ্ছি কি কি করতে হবে।
তারপরে পরেই আমার ছেলের একটা বড় শিলিগুড়ির দিকে, আমার ছেলে শিলিগুড়ি হচ্ছে ইস্টার্ন বাইপাস,
কোথা থেকে আসছেন? কোথা থেকে? শিলিগুড়ি কোথায় থাকা হয়? আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
আমরা মোবাইলে দেখেছিলাম।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। হুম হুম। নাম বলো।
রাহুল প্রামাণিক, 24 বছর বয়স।
বয়স কত?
24 বছর।
হুম হুম। এ তো যা দেখতে পাওয়া যাচ্ছে তো নন বেলেবল সেকশন বলছে বাবা, সেরকম দেখাচ্ছে। তোমার কিন্তু জেলও হতে পারে, এমনও যোগ রয়েছে। হুম। যার মাধ্যমে কেসটা করা হয়েছে সে তো অ্যাডাল্ট না বলছে, কোনো বাচ্চা মেয়ে।
না। হ্যাঁ।
হ্যাঁ। হুম হুম। কিন্তু আশেপাশের লোককে, পাড়া প্রতিবেশীকেও কিন্তু উত্ত্যক্ত করা হবে এই সমস্ত জিনিস নিয়ে, আর তোমাকে কিন্তু সবাই খারাপ চোখেই দেখবে।
করছে, করছে, পুরো একদম পুরো পাড়া এগেনস্টে চলে গেছে, পাড়া থেকে শুরু করে আরও।
কিন্তু এক্ষেত্রে তোমারও কিছুটা দোষ ছিল বলছে বাবা। বুঝতে পারছো আমি কি বললাম? সেটা তুমি নিজেও জানো। তুমি এমন কিছু হারকাত করেছো যার ফলে সমস্যা তৈরি হয়ে গেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম। তা কি চাইছো এখন, কি চাইছো আপনারা, কি চাইছেন?
এরকম যেগুলো
আপনি কি বাবা হন?
আমি বাবা হই।
হ্যাঁ, কি চাইছেন এখন সেটা বলুন।
কি চাইছে বলতে, যাতে ওর মানে মুক্তি পায় কিভাবে, সেটাই একটা পরিকল্পনা। মানে আমরা এখন বাড়ি ছেড়ে বাইরে।
আমার নামে অনেক রকম সেকশনের কেস দিয়ে দিয়েছে।
আরে তো ওটাই তো বললাম, একাধিক সেকশনের কেস দেবে।
পাড়ায় যেগুলো হয়নি সেইগুলো নিয়ে নানা রকমভাবে কথা যাচ্ছে, অনেক রকমভাবে বলে যাচ্ছে।
হ্যাঁ। হুম।
বাড়িতে মা দিদি রয়েছে।
এখানে দুটো থেকে তিনটে সেকশন দেখাচ্ছে, হুম হুম তুমি খারাপ কাজ করতে চেয়েছো, সেইটাও এখানে মেনশন করা হয়েছে বলছে বাবা। আর মা তারাকে জিজ্ঞাসা করো তো। নাম বলো তোমার, বয়স?
রাহুল প্রামাণিক। 24।
ও নতুন চাকরি জয়েন করেছে সবে।
বুঝতে পেরেছি, তো যা দেখতে পাচ্ছি তো জেল হয়ে যাবে ছেলের,
আমার সবে 2 মাস হয়েছে নতুন MBA করে আমি জয়েন করেছি।
ব্ল্যাকমেল করবে।
কিন্তু যা দেখাচ্ছে ওনাকে কিন্তু জেলেরই দেখাচ্ছে। মেয়েটা কিন্তু ভালো মতনই ফাঁসিয়েছে।
হুম, তোমারও কিছু ভুল ছিল,
উনি এগিয়েছিল কিন্তু।
তোমাকে তোমাকে বুঝে শুনে সব কিছু ইয়ে করা উচিত ছিল। আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আসছি আমরা হাজরা ল কলেজ।
হ্যাঁ আচ্ছা, কতদিন আগে এসেছিলেন লাস্ট? কতদিন আগে এসেছিলেন?
লাস্ট এসেছিলাম 6 মাস।
6 মাস হলো।
6 মাস হবে। বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
নভেম্বর থেকে
পস্কো কেস দিয়েছে
হ্যাঁ।
পক্সো দিয়েছে।
তাই তো, বলে দিচ্ছি কী করতে হবে। হুম, কী বললাম আপনাকে বলুন?
অ্যারেস্ট হয়ে যেতে পারি আজকে।
তা অ্যারেস্ট হয়ে যেতে পারেন আজকে, বললাম কি না? আপনার বাবা ছিল পাশে বসে, আর বাড়ি থেকে কি ফোন পেলেন আপনি?
পুলিশ এসেছিলো, 4টে পুলিশ বাড়িতে ঢুকে খুঁজেছে।
খুঁজেছে, যেতে বলেছে, মিটিং আছে, ঠিক আছে।
বিকেলে বাবাকে যেতে বলছে, 5টার সময় মিটিং আছে বলে এরকম দেখাচ্ছে।
আপনার নাম বলুন, বয়স বলুন,
রূপা কুণ্ডু, 37 বছর।
রিয়া কুণ্ডু।
বয়স বলুন।
21 বছর বয়স।
তো আপনাকে বলছি, বিচ্ছেদ ক্রিয়া 3 থেকে 4 বার করার চেষ্টা করা হয়েছিল, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। স্বামী বিয়োগ যোগ বা বৈধব্য যোগ পর্যন্ত আপনার রয়েছে, প্রেতের ঝপটটা লাগে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আপনার ক্রিয়া হবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন, পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, একটা অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন এমনও যোগ রয়েছে, যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছে। আপনাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত ছিল। রেস্টলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে। আংশিক রূপে কর্মবন্ধন আর আপনার পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে। দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তার মধ্যে মুখ্যরূপে একজন দেখাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনারও ক্রিয়া হবে। বলুন কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
আমার সমস্যা হচ্ছে আমার হাজবেন্ড মারা গেছে 8 বছর 7 বছর হতে যাচ্ছে।
7 বছর হয়েছে।
আমি তো বললাম যে স্বামী বিয়োগ যোগ বৈধব্য যোগ, বললাম কি না?
হ্যাঁ, বলেছে।
হ্যাঁ,
আর একজনের সঙ্গে আমার রেজিস্ট্রি করার কথা ছিল, সেও হুট করে মারা গেছে।
ও কাটাকাটি হয়ে যাবে। হ্যাঁ, বৈধব্য যোগ না কাটালে ওরকমই হবে।
এখন আমি ঘরে থাকতে পারছি না, ঘরে থাকতে পারছি না, বাড়িতে ডাকছে।
হ্যাঁ, আপনার সাথে প্রেত রয়েছে, আপনার সাথে প্রেত রয়েছে, আপনার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে। বুঝতে পারলেন আমি কি বললাম? ঠিক আছে,
এরকম হচ্ছে।
মেন জামাই ষষ্ঠীর দিন 1 তারিখে আমার মাকে ভূতে ধরেছিল। এটা আমার মা হয়। আমার মাকে ভূতে ধরেছিল, সেই যার সাথে মিশতো সেই দেখে হার্ট
আচ্ছা।
সেদিন
অ্যাটাক করেছে।
ঠিক আছে?
আমাকে যে এরকম ভূতে ধরেছে।
আর মাকে যে ধরেছে সেটা হলো আমার বাবা, 7 বছর আগে মার্ডার হয়েছে, মার্ডার হয়ে মারা গেছে।
মার্ডার করা হয়েছে।
ঠিক আছে?
হুম।
তো এখনও তাই জন্য মা ঘরে একা থাকতে পারছে না।
থাকতে পারছে না।
না, মানে হ্যাঁ, দেখানো হয়েছিল মাঝে, তো ওইখান থেকে মাধুরী দিয়ে সেটাও করানো হচ্ছে, কিন্তু তবুও একা থাকতে পারছে না।
অন্য কোনো জায়গায় দেখানো হয়েছিল মাঝে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতে পারছে না, ভয় পাচ্ছে,
আর রাত্রিবেলা করে এখনও ভয় পাচ্ছে, আর এখনও ওই কানের আওয়াজটা এখনও আসছে, মানে বাইরে থেকে এখনও ডাকছে।
বাইরে দিয়ে ডাকছে এখন।
বাইরে থেকে ডাকছে। সেটা তো আমি বললাম আগে, তো বলুন আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
যে ধরেছে সেও। হ্যাঁ, মিলেছে।
মিলেছে।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। তোমার কোনো প্রশ্ন আছে?
না, আমার কোনো প্রশ্ন নেই, আমি মাকে নিয়ে।
তোমার কারোর সাথে কথা হয়? কোনো ছেলের সাথে কথা হয়?
হ্যাঁ, কথা হয়।
আর তার সাথে কিন্তু 16 আনা যোগ নেই বলছে বাবা, তা আমি বলে দিলাম। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
সোদপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
এই নেটে ফেসবুকে।
কীভাবে জানতে পারলেন? ফেসবুক। নিজেদের বাড়ি, যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি।
হ্যাঁ।
বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলবেন
রুম্পা সরকার।
বয়স?
সরকার।
39।
থেকে ওনাকে ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে। বুদ্ধিবন্ধন করার চেষ্টাও করা হয়েছিল, এছাড়া বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ ডিভোর্সের যোগ, সিস্টার টিউমারের যোগ রয়েছে, অপারেশনের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে, মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে। এছাড়া কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হচ্ছে না, স্পাইনাল কর্ডের L5 আর L4 নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন, কিডনিতে হালকা সমস্যা, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আগে আপনি বলুন,
আমার কোনো সমস্যা নেই, আমি ওনার জন্য এসেছি।
উনি কে হয় আপনার?
আমার দিদি হয়, আমি ভাই।
আবার বলুন কি সমস্যা?
উনি একা একাই নিজে নিজেই কথা বলে, উনি ওনার খেয়ালে থাকে, বাবা মাকে খুব অশ্রদ্ধা করে, নিজের স্বামীকে অশ্রদ্ধা করে, নিজের মেয়ে আছে, বয়স মোটামুটি 12-13 বছর, তাকেও ঠিক মতো দেখতে পারে না, শ্বশুর বাড়ি থাকে না, গত 5 বছর হয়ে গেছে।
হুম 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 হুম।
তো এখন আমার বাড়িতেই থাকে, মানে বাপের বাড়িতে।
আমি কি বললাম শুনেছেন কথাগুলো?
হ্যাঁ, অবশ্যই শুনেছি।
আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছে, ওনার ডিভোর্সের যোগ বা এতে ঝপটটাও লাগে, ওনার মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, বুদ্ধিবন্ধন করার হয়েছে ওনার, আর ওনার সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে। আমার উপর দিয়ে যা আসবে, দেখুন আপনাদের সাথে আমার আগে দেখা হয়নি, ঠিক আছে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
হুম,
যেগুলো বললাম মিলেছে না মেলেনি আগে সেটা বলুন।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ব্যারাকপুর।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ফেসবুকের ভিডিও।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কী করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন, বয়স বলুন।
সন্দীপ মাহাতো। 18।
সবার আগে আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ তো একদমই হবে না। বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, আপনি কোনো লিগাল পুলিশি কেসেও জড়াতে পারেন। একজন মেয়ে বা মহিলার মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসি দেওয়ার চেষ্টাও করতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কি সমস্যা নিয়ে আসেন আগে আপনি বলুন, বলুন।
হুম হুম।
এই সমস্যা।
হ্যাঁ বলুন, সমস্যা কি?
ব্যাপারটা সমস্যা হচ্ছে কি, বিয়ে দিয়েছিলাম, বউটা পালিয়ে গেল স্যার।
কোনো সমস্যা নিয়ে এসছেন? হ্যাঁ, তা আমি কি বললাম শুনেছেন?
হ্যাঁ,
কি বললাম?
ডিভোর্সের যোগ রয়েছে।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন।
এখন উপায়টা স্যার, সমাধানটা।
এর আগে দেখা হয়েছে আপনাদের সাথে? উপায় তো আমি বলবোই, যদি সমস্যা আমি বলে থাকি আগে থাকতে তাহলে উপায় তো বলবোই আমি।
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না,
নিজে থেকে ঠিক বলা হলো কি না?
ঠিক আছে।
আমি কি বললাম? বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে, বিয়ে হলেও পূর্ণ ডিভোর্সের যোগ, একজন মেয়ে বা মহিলা দ্বারা নাম ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, নাম বদনাম করে উল্টোপাল্টা রড়িয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। ঠিক আছে, তা আপনি চাইছেনটা কি? কি চাইছেন?
এসব থেকে
ব্যাপারটা হচ্ছে কি জানেন,
যে ও ফিরে আসুক না কি চাইছেন?
ওই মেয়েটা যেন স্যার ফিরে আসে, না না হচ্ছে মুখখান কিছু থাকবে না স্যার। এটাই সমস্যা। আমি 2-3 লাখ টাকা করে।
না, ও কি চাইছে? মেয়েটা ফিরে আসতে চাইছে না চাইছে না?
মেয়েটার নাম বলুন।
8/5/2003।
চিন্তা কোনো কথা হবে।
8/5/2003-এ জন্ম, ধরে দেখো 8/5/2003-এ
22 বছর বয়স হবে।
হ্যাঁ,
জন্ম। আপনার নাম বলুন, বয়স বলুন।
সন্দীপ মাহাতো, বয়স 28,
28।
এর হচ্ছে 22, 22 কত,
একদমই যোগ নেই, কাটাকাটিরই যোগ
97।
2297।
দেখাচ্ছে, অন্য পুরুষের দিকেও দেখাচ্ছে,
অন্য পুরুষের দিকে দেখাচ্ছে, আসার যোগ নেই।
আসার যোগ নেই।
ঠিক আছে, আর আপনি লিগ্যাল পুলিশি কেসেও জড়াতে পারেন, বদনাম করারও চেষ্টা করবে, আপনাদের পরিবারবর্গকেও বদনাম করার চেষ্টা করবে, যেটা অলরেডি আমি বলে দিয়েছি।
হ্যাঁ
বললাম কি না?
হুম।
হ্যাঁ,
তাহলে ও আর আসবি না বাবু?
আসার যোগ নেই, আসলেও পালাবে, তাও আমি একটা চেষ্টা করে দেখছি যাতে আনা যায়। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
যে একটা স্যার থাকার ব্যবস্থা করে।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি ঝাড়গ্রাম থেকে, আবার ঝাড়গ্রাম থেকে অনেক দূর স্যার।
ঝাড়গ্রাম থেকে,
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফেসবুক থেকে,
নিজেদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফেসবুক।
বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
জয় শ্রী।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম কি আছে?
বাবু সরকার।
বয়স কত?
বয়স মানে আমি বন্যার 1 বছর আগে হয়েছে, মানে 25।
ওর বিষয়ে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ওর মাথায়, কানে আর গলাতে সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। ছোটোবেলা থেকেও একটু সমস্যা ছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ও অন্য ছেলেমেয়েদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে। ওর সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বৃদ্ধিও পাবে পরবর্তীকালে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। পূর্ণ কর্মবন্ধন আর বিবাহ বন্ধন করা রয়েছে, ওকে চোখে চোখে রাখতে হবে, নাহলে প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, আরও নিখোঁজও হয়ে যেতে পারে এমনও যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন বলুন।
এ চলাচলতি করে এখন আর ঘরের থেকে বেরোচ্ছে না, বেরোলে আর মানে সেইখানেই বসে থাকছে, খুঁজে নিয়ে আসতে হচ্ছে, পায়খানা করে চুষতে যাবে না, হাত দিয়ে ভাত খেতে যাবে না।
হুম, এ তো অনেক অনেক একদম প্রথম থেকে সমস্যা দেখাচ্ছে।
হ্যাঁ, ছোট বাচ্চা যখন হ্যাঁ হ্যাঁ
ঠিক বলছি না? ও ইম্যাচিওর বেবি বলছে, মাথায় কানে আর গলাতে সমস্যা ওর।
হ্যাঁ, ও কথা বলছে না এখন আর।
ঠিক বলছি কিনা আমি বলুন?
হ্যাঁ, ঠিক ঠিক বলছেন বাবা।
এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না, আমরা দেখি না।
বলুন জয় শিবধাম।
জয় জয় শিবধাম বাবা।
হ্যাঁ, আর কোনো প্রশ্ন আছে আপনার?
হ্যাঁ, আমার খুব, আমি যে যা বললেন সব আমি অচল হয়ে গেছি, চলতেই পারছি না।
হুম। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি এসছি ওই গাজনা কমলপুর বলে ওখান থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ওই ভাগিনে এসেছিল ননপাড়ার থেকে।
নিজেদের বাড়ি?
না, নিজেদের বাড়ি, নিজের ননদের ছেলে।
যেখানে থাকা হয় সেটা নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম কি আছে তোমার?
লাবণ্য পাল।
বয়স বলো। আপনার নাম কি?
12।
বয়স কত? নাম বলুন, আপনার নাম বলুন।
কুশল কুমার কবি, বয়স 40।
বয়স বলুন। তোমাকে বলছি, পড়াশোনার দিকটা তো ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। রেসলেস মাইন্ড, একাগ্রতা একদমই নেই, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হচ্ছে, প্রেতের ঝপটটা লাগে, তোমার ক্রিয়া হবে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করতে পারে। হরমোনাল ডিসব্যালেন্স দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। বিচ্ছেদ ক্রিয়া 2 থেকে 3 বার করার চেষ্টা করা হয়েছিল। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদ দিয়ে জড়াতে পারেন, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। আপনারও প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, লিভার কিডনিতে হালকা সমস্যা তৈরি হচ্ছে, একটা অপারেশনের যোগও রয়েছে, পরবর্তীকালে ব্যাক পেন বৃদ্ধি পেতে পারে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনাকে বলছি, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। বাবার বাড়ির তরফ থেকে জানতে যায় কর্মবন্ধন করারও চেষ্টা করা হয়েছে। আপনার একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় সেখানেও ক্ষতি চালানোর চেষ্টা করা হয়েছিল।
আমার প্রশ্ন, কর্মজীবন নিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে, ওটার উপায়?
ওটা তো আমি বললামই আপনাকে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন। এছাড়া আপনার কিন্তু পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা। মুখে নেশাবান করা হয় কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পারলে কমিয়ে দেবেন, নাহলে বন্ধ করে দেবেন, নাহলে ক্যান্সারের যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কী করতে হবে। বাচ্চার বিষয়ে কোনো প্রশ্ন?
এর পড়াশোনা মানে মাইন্ড কনসেন্ট্রেট করতে পারছে না, যেটা হচ্ছে মানে চেষ্টা করা, হ্যাঁ আপনি যেটা বললেন ওইটা মানে ওকে কোনো জিনিসে কনসেন্ট্রেশন লেভেল মানে এমন নয় যে শুধু পড়াশোনা, খেলাধুলাতেও বা ইয়ে একরকম মনস্থির করাতে পারছে না কোনোভাবেই কিছু।
হুম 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 ওটা তো বললাম আমি, ওটা বললাম। হুম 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 হুম।
আর আর মায়ের সাথে ওর মানে বাউন্ডিংটা হচ্ছে, মানে যেটা হচ্ছে মায়ের সাথে দেখতে পাচ্ছে, সহ্য করতে পারছে না, কোনো কথা ওভার রিয়েক্ট করে যাচ্ছে, হয়তো কিচকিচ করে কথা বলছে, মাকে সহ্যই করতে পারছে না।
আপনার কোনো প্রশ্ন? বুঝতে পেরেছি, বলে দিচ্ছি, বলুন।
স্যার, আমার একটাই প্রশ্ন যে বলছি, আমার হাজব্যান্ডের নিয়ে মানে আমার খুব চিন্তা ভাবনা আছে।
ওটা বলো কি হয়েছিল?
কি বলুন, বলুন না।
আমার হাজব্যান্ড মানে একটা
আমার স্যার লাইফে আরেক মহিলা চলে এসেছিলো, মানে হোয়াট এভার যাই হোক, আমি অনেকভাবে চেষ্টা করেছি কিন্তু হ্যাঁ, তো সেই ব্যাপারটা এমন হয়েছে যে আমি চেষ্টা করেও মানে হয়তো ইগনোর করছি, কিন্তু কোনো একভাবে কথা হয়ে যাচ্ছে বা ইয়ে মানে পাগলের মতন টানে চলে যাচ্ছে।
হুম হুম। তা আমি তো বললাম আপনাকে যে আপনার আংশিক রূপে বিবাহ বন্ধন করা রয়েছে, বললাম কি না?
আমি নিজের মেয়ে বউ কাউকে কিছু বুঝতেই পারছি না যখন টান দিচ্ছে, দিন নেই রাত নেই, যখন যেভাবে বলছে, মানে এমনকি আমি ঋণে জর্জরিত হয়ে যাচ্ছি, কিন্তু সাময়িক সাপোর্ট দেওয়ার জন্য যেভাবে
হুম হুম।
সোনা দানা গয়না সব দিয়ে দিয়েছে।
হোক কোনো সোনা সব কিছু দিয়ে দিচ্ছি।
রাত 12টা 1টার সময় গাড়ি চালিয়ে নৈহাটি চলে যাচ্ছে।
ঠিক আছে।
ওর জন্যই আমার স্যার চিন্তা যে স্যার
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর থেকে।
আচ্ছা, ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ওই আমাদের দীপক স্যার।
আচ্ছা, নিজেদের বাড়ি?
হ্যাঁ স্যার, আমরা দুর্গাপুরে নিজেদের।
বলে দিচ্ছি। আপনার নাম বলুন। রেখা, বয়স কত? সবার আগে তো আপনাকে বলছি, বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল হাজব্যান্ডের বাড়ির তরফ থেকেই, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, জানতেও যায়। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ, ঝগড়া, ঝামেলা, অশান্তি, বিবাদে জড়াবেন, এমনকি পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। শরীর শুকিয়ে যাবে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, ব্যাক পেনও বৃদ্ধি পেতে পারে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া আপনার প্রেতের ঝপটটা লাগে, আপনার ক্রিয়া হবে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আগে আপনি বলুন।
বলছি রাকেশ মণ্ডল দেখুন তো কোনো প্রবলেম।
আগে আপনি বলুন, কোনো আপনার সমস্যা আছে? রাকেশ মণ্ডল কে হয়?
ছেলে।
ছেলে। আগে আপনার কোনো প্রশ্ন আছে কিনা বলুন, আমি বলে দিচ্ছি। আপনার কোনো প্রশ্ন আছে? কি সমস্যা নিয়ে আসছেন আপনি?
আমার তো অনেক প্রবলেম।
কি প্রবলেম বলুন, মূল কোনো সমস্যা নিয়ে এসছেন আপনি?
ওই স্বামী স্ত্রীর মধ্যে সবসময় অশান্তি।
আমি কি বললাম শুনেছেন আপনি? আমি কি বললাম? বিচ্ছেদ ক্রিয়া করা রয়েছে বললাম কিনা সেটা?
শ্বশুর বাড়ি থেকে।
হ্যাঁ, হাজব্যান্ডের বাড়ির তরফ থেকে, সেটা তো বললাম আমি, ঠিক আছে। আর ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আপনার হাজব্যান্ড আপনার থেকে বিরূপ বিমুখ হয়ে যাবে, এরকমও দেখাচ্ছে, ঠিক আছে। কোথা থেকে?
হলদিয়া থেকে আসছি।
হলদিয়া, নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। হ্যাঁ, আপনার নাম বলুন।
অরবিন্দ গুহ।
বয়স বলুন।
46।
বয়স বলুন। সবার আগে তো আপনাকে বলছি, পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র ব্যয় তত্র ব্যয়, আলোচনা করা কাজ হবে না। একজন পুরুষ আর একজন মহিলা দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো লিগাল পুলিশি কেসে জড়াতে পারেন। একটা প্রাণঘাতী অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে, যেখানে থাকা হবে বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। অনেক আগে থেকে একবার বিচ্ছেদ ক্রিয়া করার চেষ্টা করা হয়েছিল। আপনার প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। হুম হুম এছাড়া আপনার নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আর রক্তের সমস্যা তৈরি হচ্ছে। একটা অপারেশনের যোগও রয়েছে। মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, হীনমন্যতা বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল প্রবলেমও তৈরি হতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, প্রেতের ঝপটটা লাগে আপনার ক্রিয়া হবে। পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হওয়ার যোগ রয়েছে। মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে বলছে বাবা, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। বলুন কি সমস্যা নিয়েছেন, আগে আপনি বলুন।
আমার তো মানে হওয়া কাজ হচ্ছে না।
ওটা তো বললামই আমি।
মানে কোনো কাজ ধরো হবে, গেলাম হলো না, ওইটা হচ্ছে অনেক টানা হেঁচড়া।
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, বললাম কি না আমি? হ্যাঁ, আমি বলে দিচ্ছি কী কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার কি বললেন এটা কি?
ওই
আপনার মাথায়, কানে আর গলাতে সমস্যা তৈরি হচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আপনার শরীরে, প্রেতের ঝপটটা লাগে, আর একটা অপারেশনের যোগও রয়েছে আপনার।
আর ওই মানে বিচ্ছেদের একটা ইয়ে করেছিল, সেটা আছে।
বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা গাংনাপুরে বাড়ি আমাদের, আমরা এই হাবড়ায় থাকি আর কি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
হ্যাঁ, ধামের বিষয় ভালো।
কিভাবে জানতে পারলেন?
আমি ফেসবুকে দেখেছি। আমার না, ভাড়া
আচ্ছা, নিজেদের বাড়ি? নিজেদের বাড়ি?
না, ভাড়া বাড়িতে।
বাড়িতে আমাদের বাড়ি ঘর সব ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, একটা মানে এখন আপাতত হাবড়া থেকে আছি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? আচ্ছা, বলে দিচ্ছি।